আমার রসুল বলে যে এলাকা যে উড়ানের মধ্যে একটা মাহফিল থাকবে, রসুল পাকের মাহফিল, হয়তো সেই এলাকার মানুষের ইমানগুলো তাজা থাকবে, সেই এলাকার সাথে মদিনার রসুলের সাথে সম্পর্ক থাকবে। তাহলে আমরা বড় ভাগ্যবান, আল্লাহওয়ালা। এই মাহফিল আমাদের জন্য বড় নিয়ামত। মাহফিল বন্ধ হয়ে গেলে মানুষের ইমান ঠান্ডা হয়ে যাবে। একটা লোহা যদি মাটির মধ্যে পড়ে থাকে, খবর না নিলে মরিচা চলে আসবে, আর যদি একদম খবর না নাও তাহলে এই লোহাটা মাটির সাথে মিশে যাবে। ঠিক তদ্রূপ আমরা যখন এভাবে কোরআন হাদিসের মাধ্যমে আস্তে আস্তে ভিতরে যখন ঢুকাইব এক একটা কোরআন হাদিস, তখন মরা কলবগুলো কি হবে? জিন্দা হয়ে যাবে। মানুষ অটোমেটিক আল্লাহওয়ালা হতে বাধ্য হবে, রসুলের প্রেমিক হতে হতে বাধ্য হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে আসেন, এই নিয়ামত ইসাইলে সোয়াব মা বাপ, আপনারা নাম শুনেছেন ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা, আশিক রসুল খায়রুত তাবে হযরতে ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা, যাকে রসুল পাকে খাস যেটা জুব্বা মোবারক ছিল সেটা দিয়ে দিলেন। ফেস টু ফেস কোনোদিন রসুলের সাথে দেখা হয় নাই, কিন্তু জুব্বা মোবারকটা দিয়ে দিলেন আমার রসুল রওজা মোবারক যাওয়ার আগে। কেন জানেন? হযরত ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানের থেকে ওনার মাকে বেশি ভালোবাসতেন, জানের থেকে ওনার মা বাপকে বেশি ভালোবাসতেন। মা বাপের দোয়ায় এই ওয়াইসুল করনীর ইজ্জত আকাশচুম্বী। আমার রসুল পাক যেহেতু দুনিয়ার জমিন থেকে রওজা মুবারকে চলে যাচ্ছেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। ডাকার পরে বলতেছেন, আয় ওমর, আয় আলী, এই জুব্বা মুবারকটা নাও, আমি রসুল তো রওজা মুবারকে চলে যাব, এই জুব্বা মুবারকটা ইয়মন দেশে গিয়ে ওয়াইসুল করনীর হাতে হাতে দিবে, শুধু দেয়ার দিবে না, মান লাকিয়াহু মিনকুম ফালইয়াস্তাগফির লাকুম, এই জুব্বা মুবারকটা হাতে হাতে দিবে এবং আমার গুনাহগার উম্মতের গুনাহগুলো মাপ চায় নিবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাত।
আল্লাহু আকবার।
জুলুস ঈদে মিলাদুন নবী।
আপনারা আর একটু সামনে আসেন, মানুষ অনেক হয়েছে আলহামদুলিল্লাহ, একটু একটু আসেন না, হ্যাঁ একটু সামনে আসেন। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ প্রজেক্টরও আছে, দেখতে থাকেন ইনশাআল্লাহ, কোনো কথা বলবেন না, আদবটা রক্ষা করবেন। এ ফোয়াউন বয় দো, এ ভিডিও করা হচ্ছে না, যা আমারে মা আঙ্গুলের ফ্যাট ফান হইতো না, খামলে ফেলেই এই ব। আপনারা বয়স্ক মানুষ থাকলে সামনে আসতে পারবেন, এখানে বসিয়েন না, এখানে জায়গা আছে। মাশাআল্লাহ, অনেক মানুষ, অনেক মানুষ। সালাতুনিয়া সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
बना दो मैं रसीने को मदीना, निकालो बाहर गम से ये सफीना। सलाम মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, কলিজা গান মদিনাত রাখি আই তো সাই, বল কলিজা গান রাখি আই তো সাই। সালাতুনিয়া মায়া ব্যাগিনে ঢালি দি বানাই আল্লাহ, মায়া ব্যাগিনে ঢালি দি বানাই আল্লাহ, এদিনে মায়া আর নবীরে লাগে ইতেল্লাই, এদিনে মায়া আর নবীরে লাগে ইতেল্লাই, চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবেল্লাই, কলিজা গান মদিনা রাখি আই তো সাই। সালা দুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
বাস আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি, দোয়া অনেক নিয়ামত। যাকে মা বাপে দোয়া করেছে আর যে মা বাপ থেকে দোয়া নিতে পেরেছে, ও শিল্পপতি না হলো সসম্মানে সসম্মানে খাওয়া দাওয়া খেয়ে ইনশাআল্লাহ কবরে চলে যেতে পারবে। জোরে বলেন না। মা বাপের দোয়া এত নিয়ামত, মা বাপ যার জন্য দোয়া করেছেন তার তকদির পরিবর্তন হয়ে যাবে। জোরে বলেন।
তাইলে আসেন ভাইয়েরা, মুরব্বীরা, কি বলতে চাইলাম, হযরতে ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার রসুল বলতেছেন ওয়াইসুল করনী ওনার মা থেকে এমন ভাবে দোয়া নিয়েছেন, উনার উপর আল্লাহ এমন ভাবে রাজি হয়েছেন, ওয়াইসুল করনী যদি হাত তুলে আল্লাহকে বলতো, আল্লাহ এ প্রথম আসমানটা একটু দুনিয়ার জমিনে নামাই দাও, আল্লাহ এক মুহূর্ত দের করতো না, আসমানটা জমিনে নামাই দিত। কেননা আনতা মান আহবাবতা, জানের থেকে ওই ওয়াইসুল করনী আমি নবীকে ভালোবাসে, উনার মাকেও ভালোবাসে। বড় শুকরিয়ার বিষয়, মা বাবের দোয়া অনেক বড় দোয়া। এই এরকম ফল কথা হলে কেন একজন আপনার মুরব্বীরা ডাক দিয়েন, কেউ যদি পাশে কথা বলে। তাহলে ভাইরা মুরব্বীরা গভীর মনোযোগ। আজ ছোট বুয়া সামনে নবই দেই জ্বালা, ফাইভের বুয়া ইউনিভার্সিটিত বই গেলে জামিলে না না ফিসের বুয়া আগে গিয়ে দিয়ে জামিলে, ওকে সিস্টেম আছে তো। ইয়া মুরব্বী মসজিদে নববী শরীফের মধ্যে আল্লাহ রসুল কোনোদিন ছোট ছেলে বসাই নাই, সব মুরব্বী যাদের দাড়ি সাদা হয়ে গেছে তাদেরকে বসাইতেন। তো জওয়ানগুলো আমার নবীকে প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ মুরব্বীদেরকে আপনি সামনে নিয়ে নিলেন যাদের দাড়ি সাদা হয়ে গেল। আমার রসুল বলে মুরব্বীর দাড়ি সাদা হওয়া মানে বুজুর্গির আলামত, তারা হাত তুললে আল্লাহ দোয়া কবুল করে। জোরে বলেন না, আরো জোরে বলেন। হ্যাঁ, বড় শুকরিয়ার বিষয়। ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের দোয়া পেয়েছেন। প্রথমবার উনি ইয়েমেন থেকে যখন মদিনা আসতেছেন, অথচ তিনবার এসেছেন মদিনায়, দয়াল নবীকে চোখে দেখে নাই, দয়াল রসুল পাকও দেখা দেয় নাই। নিশ্চয় বড় একটা হেকমত ছিল। সুবহানাল্লাহ, বড় একটা কি ছিল? হেকমত। আল্লাহর রসুলও দেখা দেয় নাই। ওয়াইসুল করনী ওনার মাকে বলতেছেন, মা আমি আছি ইয়েমেন দেশের মধ্যে, রসুল পাক আছে মদিনার মধ্যে, রসুল পাক থাকাকালীন যদি এই দুই চোখে দয়াল নবীকে আমি না দেখি তাহলে আমার মতো দুর্ভাগ আর কেউ নাই। মা একটু এজাজত দেন, একটু রসুল পাককে দেখে আসি। ইয়েমেন থেকে মদিনা গিয়ে একটু আল্লাহ রসুলকে দেখে আসি। মা বলতেছে, ভুয়ো বাবা আমি তো বৃদ্ধ হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি, তুমি যদি ইয়েমেন থেকে মদিনা যাও, হঠাৎ করে যদি আমি মারা যাই, এ পাহাড়ি এলাকা আমাকে দাফন কাফন কে করবে? নিজের ছেলে যদি পাশে থেকে একটা সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করে আজরাইল পর্যন্ত ভয় করে, মহব্বতের সহকারে জান কবজ করবে, তুমি যদি মদিনা চলে যাও আমার কি অবস্থা হবে?
বাঁধা গইয়ে না, একটু বলেন না, যাইও না, এই কথা বলে নাই। কিন্তু মা বলতেছে, তুমি যদি মদিনা যাও, হঠাৎ করে যদি আমি যদি মারা যাই, আমার এই পাহাড়ি এলাকা কোন অবস্থা হবে? এ কথা যখন বললেন, ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু মায়ের কথাটা বুঝে নিলেন, কিন্তু মানা করে নাই। বাইরে পাথরের মধ্যে বসে রইলেন, পাহাড়ি এলাকা, বুড়ো হয়ে গেছে মা, ছেলের দিকে তাকায় রইলেন। আহা, ঘন্টা ঘন্টা চলে যাচ্ছে। মা বুঝতে পারে ছেলের অবস্থা, মেয়ের অবস্থা, অন্তরের কি চাইতেছে। ছেলে মেয়ের দুঃখ মা বাপে বুঝতে পারে, কিন্তু বর্তমান যুগে মা বাপের দুঃখ ছেলে মেয়েরা বুঝতেছে না। আরে মা বাপের শরীরে আঘাত করতেছে, আমরা ফেসবুকে দেখতেছি, পুত্রবধূ সহ মিলে, ছেলে সহ মিলে মা বাপকে আঘাত করতেছে, মারতেছে, কত কষ্ট দিচ্ছে, খানা দিচ্ছে না, পানি দিচ্ছে না, শরীরের উপর আঘাত করতেছে। তোদের উপর খোদার লানত। এরকম দুইশো বার যদি আল্লাহর ঘরে হজ করে আসস, কোটি কোটি রাকাত যদি নামাজ পড়ত, এগুলো আল্লাহর দরবারে কবুল হবে না, কোনো কবুল নাই। আসেন ভাইরা, মুরব্বীরা কি বলতে চাই। ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা বলে, বাবা তুমি যদি মদিনা যাও, আমি যদি হঠাৎ যদি, ওনার ব্যাটারি ঠান্ডা মারের, এখন বড় করে কও না, মারা, তুমি যদি মদিনা চলে যাও, হঠাৎ করে যদি আমি যদি মারা যাই, বাবা আমাকে পাহাড়ি এলাকায় কোথায় দাফন কাফন করবে? তুমি যদি তাহো আমার একটু মনে সাহস থাকবে। সাকারাতের টাইমের মধ্যে যদি কোনো ছেলে মা বাপের পাশে বসে বসে যদি সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করে, আলহামদু শরীফ তেলাওয়াত করে, আজরাইল যে প্রকাশ নিয়ে এসেছে, যে ভয়ঙ্কর রূপ নিয়ে এসেছে, ছেলের সূরা ফাতিহা শরীফ দেখে, ইয়াসিন শরীফ সূরা ইয়াসিন পড়তে দেখলে বলে আজরাইল নমনীয় হয়ে যায়, জানটা আস্তা করে নিয়ে চলে যায়, উনার উপর আর জুলুম করে না। আও ওয়ালাদুন সালিহুন ইয়াদুলাহু। ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যায়ে আর যাচ্ছে না মদিনায়, মদিনায় আর যাচ্ছে না, বসে রইলেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, হাই দুনিয়ার মানুষ, আমি আল্লাহর পরের স্থান হলো তোমাদের মা বাপ, আমি আল্লাহর পরের স্থান হলো তোমাদের। ওয়ালা তানহারহুমা, তোমরা মা বাপকে বড় কথা বলিও না, কাউলান করিমা, নম্র ভদ্রভাবে তোমরা মা বাপের সাথে কথা বলো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা কি বললেন? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটার মূল তাফসীর হলো, তোমাকে ছোট অবস্থায় যেভাবে লালন পালন করেছে, পায়খানা প্রস্রাব করে দিয়েছো, তুমি ফেলার সুযোগ নাই, মা বাপ তোমাকে পরিষ্কার করে গরম কাপড় দিয়ে বুকে জড়িয়ে নিয়েছে। ঠিক বৃদ্ধ অবস্থার মধ্যে মা বাপ যখন বুড়ো হয়ে যায়, তারা গুঁড়ো হয়ে গেছে, বুঝতেছে না যেটা সেটা পরাণে চাইতেছে, খাওয়ার মন চাইতেছে। মা বাবার উপর জুলুম করি না, ছোটবেলায় তোমাকে যেভাবে তোমার মা বাপ লালন পালন করেছে, এই বৃদ্ধ অবস্থার মধ্যে তোমরাও সেভাবে তোমাদের মা বাপকে তোমরা মহব্বত করে লালন পালন করো।